স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এই ব্যাংক আজ আর কে না চেনে? কিন্তু জানেন, এই ব্যাংকের শুরুটা কিন্তু হয়েছিল এই কলকাতাতেই, আর সেটা হয়েছিল কলকাতার ক্লাইভ স্ট্রিটের এই বাড়িটা থেকে। অবাক লাগছে? আজ সেই গল্পই বলবো আপনাদের। সালটা আঠেরোশো তিপ্পান্ন। রানী ভিক্টোরিয়া একটা রাজকীয় ফরমান বা রয়্যাল চার্টার জারি করলেন, আর সাথে সাথে স্কটল্যান্ডের এক ভদ্রলোক জেমস উইলসনের হাত ধরে জন্ম নিল চার্টার্ড ব্যাংক। উদ্দেশ্য ছিল ভারতবর্ষ, চীন, অস্ট্রেলিয়া এই সব অঞ্চলে যে ব্যবসা বাণিজ্য ক্রমশ বেড়ে উঠছে তাকে ফাইন্যান্স করা। তাই সেই ব্যাংকের নাম হল Chartered Bank of India, Australia and China. একদম প্রথমে মানে আঠেরোশো সাতান্ন সালে যেই বছর সিপাহী বিদ্রোহ শুরু হয়, ঠিক সেই বছরে এই ব্যাংকে তিনটে শাখা একসাথে খোলা হলো, একটা কলকাতায়, একটা বম্বেতে আর অন্যটা সাংহাইয়ে। চার্টার্ড ব্যাংক শুরুতেই বুঝেছিল যে ভারতবর্ষ আর চীনের মধ্যে আর এশিয়ার অন্যান্য জায়গা, মূলত যেখানে ব্রিটিশদের জোর রয়েছে, সেই সব অঞ্চলে বাণিজ্যের বিশাল সম্ভাবনা, আর তাতে ঢুকতে পারলেই প্রচুর লাভ। বম্বে থেকে তুলো, কলকাতা থেকে নীল আর চা, বার্মা থেকে চাল, জাভা থেকে চিনি, সুমাত্রা থেকে তামাক, ইয়োকোহামার সিল্ক, আরও নানা রকম বাণিজ্যে বিনিয়োগ শুরু করলো তারা। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, সাংহাইতে শুরু হয়েছিল আফিমের ব্যবসা। সেই আফিম জানিয়ে চীন আর ব্রিটিশদের মধ্যে তুলকালাম যুদ্ধ হয়েছিল, আর সেই আফিম থেকেই চার্টার্ড ব্যাংক লালে লাল হয়ে গেল। ওইদিকে আবার আঠেরোশো উনসত্তর সালে সুয়েজ ক্যানেল খোলার পর আর আঠেরোশো একাত্তর সালে লন্ডন থেকে কলকাতা আর তারপর চীন পর্যন্ত টেলিগ্রাফ লাইন বসানোর পর চার্টার্ড ব্যাংক লাফিয়ে লাফিয়ে উন্নতি করতে শুরু করে, আর তারপর শুরু হলো এক্সপ্যানশন। এশিয়া জুড়ে নতুন নতুন ব্রাঞ্চ খোলা হতে লাগলো। ধীরে ধীরে Amritsar, Bangkok, Canton, Colombo, Delhi, Hong Kong, Karachi, Kuala Lumpur, Madras, Rangoon, Saigon বিভিন্ন জায়গায় এক্সপ্যান্ড করে তারা। উনিশশো বারো সালে শাখা খোলে নিউ ইয়র্কেও। কিন্তু সময় তো আর সবসময় এক যায় না। পরপর দু দুটো বিশ্বযুদ্ধে, মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে চার্টার্ড ব্যাংক প্রচণ্ড ক্ষতির মুখে পড়ে। উনিশশো চৌষট্টি সালে ইন্দোনেশিয়ার সরকার চার্টার্ড ব্যাংকের ব্রাঞ্চ ন্যাশনালাইজ করে ফেলে, আর অবশেষে উনিশশো উনসত্তর সালে চার্টার্ড ব্যাংক মার্জড হয় সাউথ আফ্রিকার স্ট্যান্ডার্ড ব্যাংকের সঙ্গে, আর সেই থেকেই জন্ম হয় স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের। সেই চার্টার্ড ব্যাংক আজ আর না থাকলেও তাদের বাড়িটা কিন্তু আজও রয়েছে কলকাতার ক্লাইভ স্ট্রিটে।
বাড়িটা অবশ্য তারা নিজেরা তৈরি করেনি, এটা তারা ভাড়া নিয়েছিল বর্ধমানের মহারাজা থেকে। তবে একরকম ভাড়া বাড়ি হলেও কলকাতাবাসীরা আজও এই বাড়িটাকে চেনে চার্টার্ড ব্যাংক বিল্ডিং নামে। এই বিল্ডিং এর ডিজাইন করেছিলেন কলকাতারই এক আর্কিটেক্ট এডওয়ার্ড থর্নটন, যিনি কাজ করতেন স্যার রাজেন মুখার্জির মার্টিন অ্যান্ড কোম্পানিতে। এই এডওয়ার্ড থর্নটনই কিন্তু ডিজাইন করেছিলেন সেই সুবিখ্যাত রয়্যাল ইন্স্যুরেন্স বিল্ডিংও। তবে এই চার্টার্ড ব্যাংক বিল্ডিংও বা কম যায় কিসে? এই বিল্ডিংয়ের এই লাল আর সাদা রঙের কম্বিনেশন তৈরি করতে ব্যবহার হয়েছিল ইট আর বম্বে থেকে আমদানি করা পোরবান্দার স্টোন। ইন্ডিয়া এক্সচেঞ্জ প্লেসের দিকে একশো দশ ফুট আর ক্লাইভ স্ট্রিটের দিকে একশো পঁয়ত্রিশ ফুট উঁচু ক্লক টাওয়ার সহ এই বাড়িটা তৈরি করতে সেকালে কত টাকা খরচ হয়েছিল জানেন? ন লক্ষ বাষট্টি হাজার টাকা। পাশেই রয়েছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের আধুনিক বিল্ডিং। তবে দেখে বুঝতেই পারছেন যে এই বাড়ির চেহারায় সেই কৌলিন্য নেই। একসময় ক্লাইভ স্ট্রিটের চার্টার্ড ব্যাংকের বাড়িটা বহু দূর থেকেই চোখে পড়ত। এমনকি হুগলি নদী থেকে ভেসে চলা কোনো লঞ্চ বা নৌকা থেকেও ইস্টার্ন রেলওয়ে বিল্ডিং আর ম্যাকিনন অ্যান্ড ম্যাকেনজির ফাঁক দিয়ে দেখা যেত চার্টার্ড ব্যাংকের গম্বুজগুলো। তবে এই বাড়িতে শুধুমাত্র চার্টার্ড ব্যাংকই নয়, ছিল আরও বেশ কিছু সংস্থার অফিস। এই যেমন এফ ডাব্লিউ হেলগার্স অ্যান্ড কোম্পানি অথবা বার্ড অ্যান্ড কোম্পানি। সেই সূত্রে একটা প্রশ্ন দিয়ে শেষ করব আজকের ভিডিও। এই বাড়িতেই অবস্থিত বার্ড অ্যান্ড কোম্পানিতে একসময় চাকরি করতেন বলিউডের এক বিখ্যাত নায়ক। সেই সময় তার মাসিক আয় ছিল চারশো ষাট টাকা। আপনারা কি কেউ বলতে পারেন যে আমি কোন বলিউড নায়কের কথা বলছি? উত্তরটা জানা থাকলে লিখে জানান কমেন্ট সেকশনে। চার্টার্ড ব্যাংক বিল্ডিং নিয়ে এই ভিডিও কেমন লাগলো আপনাদের, সেটা অবশ্যই লিখে জানান আমায়। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যি সঙ্গে। আজকের ভিডিও এতটুকুই রইল, ফিরে আসবো এইরকমই আরো নানান অজানা কথা নিয়ে। আজকের মতন বিদায় জানালাম, ধন্যবাদ, নমস্কার।